তাও না, আর হের উপরে একজন ফেরেশতা নাজিল হইছে, হজরত আজরাইল। হ্যাঁ, টিকিট কেটে বইছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওলানা সাহেব চলে গেছেন। একটু লিমিট রাখেন যে কোথায় বলি, কি বলি। কর্জে হাসানা, উত্তম কর্জ, উত্তম, হাসানা মানে উত্তম। সেই উত্তম কর্জটা কি? আল্লাহ বলল, তুমি উত্তম কর্জ দাও, আমি অধিক বাড়ায়া দিমু। আবার বলতাছে আল্লাহ রব্বুল আলামিন, আমি যে তোমাকে আমানত দিছি, সে আমানতের খেয়ানত কইরো না, জুলুম কইরো না। জুলুম করলে আমানত খেয়ানত হবে। সেই আমানত কি? বাউল সাহেবরা একবার ওয়াজ টোয়াজ কইরা বইরা ফালাইছে বীর্য। না, কেমনে না? সারা সৃষ্টি জগতে যত প্রাণী আছে, স্থলচর, জলচর, আকাশচর, কম বেশি সবারই তো বীর্য আছে, আছে না? তাদের সন্তান সন্ততির মিলনের মাধ্যমেই হয়। কুকুরের ধাত বীর্য আছে, পশুর আছে, পাখিরও তো আছে, তাহলে সবারই তো আছে, মানুষেরও আছে, জিনেরও আছে। নাকি আবার আল্লামা সাহেব জিনগো নাই? জিনগো পোলাপান আছে। কোরআন কইতাছে জিন মারা যায়, জিন জন্ম নেয়, জিন জন্ম দেয়। এখানে একটা রহস্য আছে। বাবা জাহাঙ্গীর খুব সুন্দরভাবে বুইলা, বাবা জাহাঙ্গীর বাণী লেখছে। বাবা জাহাঙ্গীরের কিতাবের নাম মারেফতের গোপন কথা। এটা শুধু বইয়ের নামই গোপন, কিন্তু বাবা জাহাঙ্গীর কোনো কিছু গোপন রাখে নাই। মারেফতের গোপন কথা সব প্রকাশ কইরা দিছে, কিন্তু বইয়ের নাম দিছে মারেফতের গোপন কথা। মারেফতের ভেদ গোপন রাখে নাই, কারণ বাবা জাহাঙ্গীরের এই দান, এইটাই একটা দর্শন। বাবা জাহাঙ্গীর বলেছে, আর 20-50টা বছর যাইতে দাও, দেখবা সমস্ত বাবা জাহাঙ্গীরের দর্শন ছাড়া আর চলতে পারবে না। এই দর্শন নিয়ে চলতে হবে, কারণ বাবা জাহাঙ্গীর যেখানে আগমন করেছে ওইখানে মিথ্যার কোনো অস্তিত্ব থাকবে না, ব্যবসার কোনো অস্তিত্ব থাকবে না। ফকিরি ব্যবসা না, ফকিরি মহব্বত, ফকিরি প্রেম, ফকিরি নিঃস্ব হয়ে যাওয়া। ফকিরি মানেই নিঃস্ব হয়ে যাওয়া। কি? जबा से कभी उफ ना करना, चाहे मैं बर्बाद हो जाना। ये शान বাবা জাহাঙ্গীর বলতেছে, जबा से कभी उफ ना करना, चाहूं मैं बर्बाद हो जाना।
ये शाने ये शाने ये সাদে, এই শানে ये শানে সাধনা বেসাদ হো জানা, জি সাদ সে নাসাদ হো জানা। জবান দিয়া কখনো শব্দ করো না, চাহ বরবাদ হইয়া যাও। তোমার মুর্শিদের সামনে তুমি যখন দাঁড়াইবা তখন দেখলেই সে বুঝবো তুমি বরবাদ হইয়া গেছো। সমস্ত স্বাদ নেওয়ার পরে, সমস্ত স্বাদ পাওয়ার পরে সে বেস্বাদ হইয়া বয়ে রয়েছে যে সে কোনো স্বাদই পায় নাই। আল্লাহর অলিরা দুঃখ, কষ্ট, বেদনা, সুখ, আনন্দ সমস্ত কিছু নিজের মধ্যে ধারণ করে। এই ধারণ করার পরেই সে বেস্বাদ হইয়া যায়। সমস্ত স্বাদ নেওয়ার পরে বেস্বাদ হওয়া যায়। যেই পর্যন্ত আপনার স্বাদ নেওয়া বাকি রয়েছে আপনি বেস্বাদ হইতে পারেন নাই, কারণ আপনি দুঃখ সইতে জানেন না। দুঃখ কষ্ট সইতে জানেন? দুঃখে পড়লে কষ্টে পড়লে পীরের কাছে শিকার পারেন, বাবায় চায়া থাকে। আর এইটার স্বাদটাও নিতে হবে, কারণ তুমি সব স্বাদ গ্রহণ করো, সমস্ত স্বাদ গ্রহণের পরে তুমি টের পাইবা যে এখনো কিছু বাকি আছে। এইটাই শেষ না, এইটাই শেষ না, আরও কিছু বাকি আছে। এর জন্য বাবা বলেছে ভোগে মুক্তি নাই, মুক্তিতে ভোগ নাই, মুক্তি হচ্ছে ভোগের ঊর্ধ্বে। এর জন্য দুঃখ ভোগ, সুখ ভোগ, জান্নাতও ভোগ, জাহান্নামও ভোগ, এই দুই ভোগের মধ্যে মুক্তি নাই, ভোগের ঊর্ধ্বে মুক্তি। এর জন্য তুমি দুইটাই ভোগ করো, দুঃখ ভোগ করো, সুখও ভোগ করো। ভোগ করার পরে টের পাইবা খোদার দিদার, নফসের দিদার এইখানে নয়, নফসের দিদার এই ভোগের ঊর্ধ্বে, ঊর্ধ্বে, রবের দিদার ভোগের ঊর্ধ্বে। এর জন্য লামাকানে জান্নাত জাহান্নাম থাকে না। জান্নাত জাহান্নামের অবস্থান সিদরাতুল মুনতাহার ভেতরেই। সিদরাতুল মুনতাহার পরে জান্নাত আর জাহান্নামের কোনো স্থান নাই। ওইখানে শুধু রব্বুল আলামিন থাকেই, ওইটা রবের রাজ্য, লামাকান। ওইখানে যাও, ওখানে স্বাদ নাই। এর জন্য বলছি কি, আল্লাহর রাজ্যে লামাকানে, প্রেমের রাজ্যে ভালাই বি নিস্ত, বুড়াই বি নিস্ত। রবের রাজ্যে ভালো মন্দের কোনো স্থানই নাই, প্রেমের রাজ্যে ভালো মন্দের কোনো স্থানই নাই, ভালো মন্দের ঊর্ধ্বে হচ্ছে প্রেম।
ভালো মন্দের ঊর্ধ্বে হচ্ছে রবের রাজ্য, কারণ ভালো মন্দের অবস্থান হচ্ছে সেদরাতুল মুনতাহার ভেতরে। সেদরাতুল মুনতাহার বাহিরে ভালো মন্দের কোনো স্থান নাই। সেদরাতুল মুনতাহার বাহিরে ফেরেশতা যাইতে পারে না, সেদরাতুল মুনতাহার বাহিরে অপবিত্র নফস যাইতে পারে না, সেদরাতুল মুনতাহার বাহিরে শয়তানরূপী খান্নাসও যাইতে পারে না। একমাত্র সেদরাতুল মুনতাহার ঊর্ধ্বে যদি যায়, সেইটা খোদাই যায়, খোদাই খোদার দিদার লাভ করে, মানুষ দিদার লাভ করে না। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছে, जब तक खुद है तब तक खुदा नहीं, আর जब खुदा है तब तक खुद ही नहीं, खुद नहीं। যেই পর্যন্ত তুমি আমি আছে ওই পর্যন্ত আল্লাহ নাই, আর যখন আল্লাহ আছে তখন আর আমি নাই, আমি শেষ। তাহলে এই কর্জে হাসানা, এই উত্তম কর্জ, এই আমানত, সেটা কি? দেহ আপনার? না, দেহ তৌহিদে বাস করে, দেহ মুসলমান, দেহ আল্লাহর হুকুমে নড়াচড়া করে। নফস সে কি? সেও মুসলমান। নফসও মুসলমান, নফস সেও মুসলমান। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি বাবা জাহাঙ্গীরের বাণীর বাহিরে কথা বলি না, কিন্তু আমার জানা নাই আপনার দৌরত্ব ওই পর্যন্ত নাই। এর জন্য আপনি হয়তো বলতে পারেন যে না না, বাবা জাহাঙ্গীর বলে নাই, আমি আমার মুর্শেদের আস্তানায় দাঁড়ায় বলতেছি। আসবেন, আমি যদি দলিল দিয়া, বইয়ের প্রমাণ দিয়া, কিতাবের পৃষ্ঠা নাম্বার দিয়ে দেখাইতে না পারি, তখন আপনি যেটা বলবেন আমি সেইটা মেনে নেব। আমার বুকে সেই সৎ সাহস আছে, আমার সেই সৎ সাহস আছে। হয়তো আপনার কাছে ধরা পড়ে নাই। আল্লাহ বলে আমি সব জায়গায় আছি, সবাই কি আল্লাহরে দেখে? জীবকে শিব হইতে হয়, সবাই জীব হইয়া জন্মায়। আল্লাহর হুকুম, রবের হুকুম, শিবের হুকুম, জীব হইয়া জন্মাইছ, এখন শিবের গুণে গুণান্বিত হও, জীব থেকে শিব হও। আবার কোরআনে বলতাছে কি, মানুষ হইয়া জন্মাইছ কিন্তু রবের গুণে গুণান্বিত হও। সিবগাতাল্লাহি সিবগাত। কে আছে খোদার রঙে রঙিন হতে চায়? কে আছে খোদার রঙে রঙিন হবে? খোদার রং কি? অনেকে তো কলবের রঙে লাল বানায়, কেউ রুহের রং কালা বানায়, বেকুব। তা আবার বড় বড় পীর সাহেবরা 30 লাখ 40 লাখ মুরিদের। আমি অহংকার করি, আমি এখনই অহংকার করলাম। আমি বাবা জাহাঙ্গীর থেকে শিখি, সমস্ত পীরদেরকে আমি শিখাই। চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি কারো ক্ষমতা থাকে আসবে বাবা জাহাঙ্গীরের এইখানে, বাবা জাহাঙ্গীরের দয়া নিয়া দেখিয়ে দেব আপনি কোথায় আছেন, কি শিখান।
কি শিখান আপনি? কলবের রং কন, রুহের রং কন, রুহের রং আছে রে। সবাব রঙিন, ইরাম রঙিন, সির সে পাও তক সব হি রঙিন হ্যায়। ইবলিস রঙিন হ্যায়, খুদা ভি রঙিন হ্যায়, জাহাঙ্গীর ও ভি রঙিন হ্যায়। সাদা কালোর মধ্যে দুই কালার থাকে, সাদা আর কালা। সাদা কালোর মধ্যে দুই রং থাকে, সাদা আর কালা। আর রঙিনের মধ্যে সব থাকে, সমস্ত কালার একখানে হইলে বলে রঙিন। সব কালার যখন একখানে, তখন বলে রঙিন। রব্বুল আলামিনের কাছে সমস্ত রং আছে। সে রহিম, সে রহমান, সে সত্তার, সে গফফার, সে জুল জালাল, সে করিম, সে জব্বার, সে হাইয়ুম, সে কাইয়ুম। সব রং আছে না রবের কাছে? সব গুণ আছে। এর জন্য রব রঙিন। আল্লাহর অলিরা রঙিন, সাদা কালা না। সাদা কালা হলো শয়তানে, সাদা কালা শয়তানে। এর জন্য আল্লাহ বলছে, রবের রঙে রঙিন হও, রবের গুণে গুণান্বিত হও। সেই গুণ কি, সেই রং কি? তো কাজী আমরা সত্য থেকে অনেক দূরে চইলা গেছি, অনেক দূরে। আমাদেরকে এই স্বার্থন্বেষী মহল, যারা এই ফকিরির নামে ব্যবসা করে, যারা মৌলবী, যারা ইসলামের নামে ব্যবসা করে, মাদ্রাসার নামে ব্যবসা করে, মসজিদের নামে ব্যবসা করে, খানকার নামে ব্যবসা করে, তারা তাদের বুঝার কায়দাই নেই, এটা পাকা ব্যবসায়ী। প্রেমিক না, প্রেমিক হচ্ছে বাবা জাহাঙ্গীর। কেন ওই যে বললাম, জবাঁ সে কভি উফ না করনা, চাহু মে বরবাদ হো জানা। এই জবান দিয়া কখনো উফ করো না, চাহে তুমি বরবাদ হইয়া যাও। দেখলেই বোঝা যাইব বরবাদ হয়ে গেছে। ইশকে মোহাব্বতে মুখে বলা লাগবো না, মুখে বলতে হয় না। মহানবী সে নিজে আগে সমস্ত কিছু উৎসর্গ কইরা বলছে, তোমরা উৎসর্গ করো। মহানবী জাজিরাতুল আরবের সেরা ধনী মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করেছে। সমস্ত জাজিরাতুল আরব, সৌদি আরব না, ওই সময় জাজিরাতুল আরব, 600 সালে জাজিরাতুল আরব, এই জাজিরাতুল আরবের সেরা ধনী মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করার পরে মহানবী নিজে রাজ পরিবারের ছেলে, যিনি বাদশার বাদশা কামলেওয়ালা, সে নিজে সে দাতা, সে সমস্ত আলমের রব, সে সমস্ত রসুলের রসুল, সে সমস্ত নবীর নবী, সে সমস্ত অলির অলি, সে সমস্ত আব্দুহুর আব্দুহু কে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর হাবিবকে অনেক সাহাবাই কেরাম আছে, তাদের সম্পদ সবগুলা দিছে। হজরত উমর সে চার ভাগের এক ভাগ দিছে, হজরত উমর অর্ধেক দিছে, হজরত উসমান চার ভাগের এক ভাগ দিছে। সমস্ত সম্পদ মহানবী উজাড় কইরা দিছে এই গরিব দুঃখীরে খাওয়াইতে খাওয়াইতে। এই আরবের ওই সময়কার আরবের এই কাফের বাহিনী মুসলমান হওয়ার পরে মহানবী খাওয়াই নাই। মৌলানা সাবরাই ওয়াজ করে, উট জব কইরা সুরা বানায়া খবুজ দিয়া তারপরে খাওয়াইছে, কইছে কথা আছে বহ। না বুঝে হেলা বোলা হাফ সাহেবাউ বরা যায়। একদিন গেছে গা, দুই দিন গেছে গা, তিন দিনের দিন মাওলা আলী কইছে বহেন কথা আছে, খাইয়াই দৌড় দেন কে? তাতে বুঝায় মহানবী খালি মুসলমানরে খাওয়াইছে তা না, ইমানদাররে খাওয়াইছে তা না, মহানবী মানুষকে খাওয়াইছে, ইনসানকে খাওয়াইছে, সৃষ্টিকে। মহানবী যখন পর্দা গ্রহণ করে তখন মহানবীর ঘরে পাওয়া যায় একটা আশা মোবারক, একটা ছিঁড়া কম্বল আর 5 কেজি জব, 2.5 কেজি জয়তুনের তেল আর আনুষাঙ্গিক ব্যবহারের জিনিসপত্র। আর আপনি সেই দিনই প্রচার করবার লইছেন, তল্লাশি দিলে তো অবস্থা খারাপ। কই গেল? পাজারুতে বইয়া বদরের যুদ্ধের ঘটনা কন। <laughs> হ্যাঁ, 80,000 টাকা দামের আর এই সেই রকম প্যান্ডেল কইরা ওহুদের যুদ্ধে হেলিকপ্টার আয়া ওহুদের যুদ্ধের ঘটনা কন, খাইবারের যুদ্ধের ঘটনা কন, তাবুকের যুদ্ধের ঘটনা। তাবুকের যুদ্ধ মানে পেটে পাথর বাইন্দা বাংকার খুইদা যে যুদ্ধ হইছে, শুনছে না? হুজুর এই সুন্নত একটু পালন করবেন না, ধ্যান সাধনা তো করবেনই না। যারা নিজে গো পীর দাবি করে হ্যাগো কি হাল, কোথায় সেই শিক্ষা? সমস্ত কিছু উজাড় করে দিয়া আমি বাবা জাহাঙ্গীরের পবিত্র জবানে শুনেছি, খাজা বাবা তার আসল নাম হচ্ছে, ডাক নাম বাপদাদার দেওয়া নাম হচ্ছে হাসান আলামপানা। ওনারা রাজ পরিবারের ছেলে, অনেক সম্পদশালীর ছেলে হাসান আলামপানা। খাজা বাবার বড় ভাইয়ের নাম হুসাইন আলামপানা। এই হাসান আলামপানা নিজের সমস্ত সম্পদ বিলি কইরা দিয়া লাস্টে যে ওই যে চাক্কি ছিল, আটা পিসত, সেইটা পর্যন্ত বিক্রি কইরা মানুষকে দিয়া যখন একদম সম্পদ শূন্য হয়েছে তখন সে বলেছে, আমি চললাম আমার মুর্শিদ খাজা উসমান হারুনি বাক্কার আস্তানায়। গোলামি তো সব কিছু ছাইরা নিঃশেষ হইয়া তারপরে গোলাম হন লাগে, আর এখন আমি সব ঠিকঠাক কইরা গোলাম।
গোলামি তো সব নিঃশেষের পরে গোলামি, সব আছে যেই পর্যন্ত গোলাম হয় কিমনে। তাইলে পরে সেই খাজা বাবা বলতেছেন যে আমি খাজা উসমান হারুনির দরগায় গেলাম আমার মুর্শিদের সেবা করার জন্য। সেই শিক্ষা কই? গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালামের শিক্ষা দেখেন, সেই শিক্ষা নাই। ভোগের রাজ্যে বৈশা ত্যাগের বাণী বেমানান, এইটাই ধোকা। ভোগের রাজ্যে ত্যাগের বাণী মানায় না। আগে ভোগ ছাড়েন, তারপরে ত্যাগের বাণী বলেন। 2 রাকাত নামাজ পড়বেন, এসি ছাড়া হয় না। আর আমরাও মাশাল্লাহ দরবারে বয়ে রইছি, এসি না হইলে তো দরবারে বয়ে না, গরম লাগে। এগো যদি উহুদের পাহাড়ের উপরে কয় সর, সবটি বাইকে যাব। উহুদের পাহাড় আমি নিজ চোখে দেখাইছি হজ করবার যায়া, যে উষারে বাবা আর যে রইদ বাইকে যাইব, একটাও থাকবো না। এসি লাগায়া ভালো মন্দ খাওয়ায়া, 3 বেলা খাসির মাংস বুটের ডাল দিয়া খাওয়ায়া, চিকুন চালের ভাত, এরফান চাইল দিয়া, মোষের গুস্ত দিয়া, মুরগির গুস্ত দিয়া বিরিয়ানি পাকায়া, তারপরেও কথা শোনান যায় না। আর এগো উহুদে লয়ে যান, খাইবারে লয়ে যান, তাবুকে লয়ে যান, দেখেন কি অবস্থা। আর মৌলানা সাহেব গো, <laughs> সবাইরেই কই, খালি একজনের কই তা না। তার মধ্যে আবার পিঠে বস্তা থাকবো, হাতে তরোয়াল থাকবো, সব থাকবো। উচিত কথায় সমাজে থাকন যায় না, গলা চিবি দেয়া ধরে, উচিত কথা কন বালা না। এর জন্য আল্লামা ইকবাল বলেছে, হজরত আমির খসরু বলেছে, যখন আনাল হক বলেছে, কে? মনসুর হাল্লাজ, আনাল হক, আমি খোদা, এশকের মোকামে যায় বলছে। তখন হজরত আমির খসরু বাবা বলতাছে, খসরু খসরু হার জায়গা সাচ আচ্ছা নেহি, সব জায়গায় সত্য বলতে নাই। ইয়ার কি মেহফিল কি বাহার, মুর্শেদের এরিয়ার বাইরে, প্রিয়তমার এরিয়ার বাইরে সত্য কইও না, তাইলে শুলে চড়ায় দিব। সত্য কইবা মুর্শিদের এরিয়ার ভিতরে, প্রেমিকার এরিয়ার ভিতরে, বাইরে না। এখন মুর্শিদের এরিয়ার ভিতরে কইতে কইতে সত্য এখন মিথ্যাই সত্য হয়ে দাঁড়ায় গেছে। এখন বলি আমানতটা কি, কার্যে হাসানা কি? এই নফস, নফসের মালিক আপনি নন, আল্লাহ রব্বুল আলামিন। এই দেহ, দেহের মালিক আপনি নন, রব্বুল আলামিন।
আপনাকে শুধু একটা জিনিসের, আপনাকে শুধু একটা জিনিসের আমানত দেওয়া হয়েছে, কিছু সময়ের জন্য মালিকানা দেওয়া হয়েছে, সেইটা হলো আপনার মন, আপনার হৃদয়। এই আপনার মনের মালিক শুধু আপনি, যেটাকে আমরা কোরআনের ভাষায় বলি আমিত্ব, ইচ্ছা, প্রবৃত্তি। বাবা জাহাঙ্গীরের কিতাব খোলেন, একমাত্র প্রবৃত্তি হচ্ছে সমস্ত অপকর্মের মূল হোতা। প্রবৃত্তি কি? আপন মন। এই মনটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমানত স্বরূপ দিয়েছে। এই মনটা যে আমানত দিয়েছে আল্লাহ বলছে, আমি তো তোমার মনটাকে পবিত্রই দিলাম। এইখানে যাই যে আমার বাচ্চাটা, ওর মনটা এখন পবিত্র, ওর মনে কোনো হিংসা নাই, ঘৃণা নাই, নিন্দা নাই, চুগলখড়ি নাই, লোভ নাই, কাম নাই, ক্রোধ নাই, প্রতিটা শিশুর বাচ্চার। এর জন্য আল্লাহর হাবিব বলেছে, প্রতিটা শিশুই হচ্ছে মুসলমান। প্রতিটা শিশু, হিন্দুর ঘরে যে শিশু জন্মাইছে সেও মুসলমান, ইহুদির ঘরে যে শিশু জন্মাইছে সেও মুসলমান, খ্রিস্টানের ঘরে যে শিশু জন্মাইছে সেও মুসলমান, মুসলমানের ঘরে যে শিশু জন্মাইছে সেও মুসলমান। যেই মত যেটাই হোক, কিন্তু শিশু করলে মুসলমান। কেন? ওই শিশুর মধ্যে মুসলমান কাকে বলে? আত্মসমর্পণকারী, খান্নাস মুক্ত নফস, সেই মুসলমান, সেই তৌহিদ রাজ্যে থাকে। এই মুসলমান, এই শিশু, সে কি? তার মন পবিত্র, তার করলে ইচ্ছা আছে, খাইব না, ইচ্ছা করলে আছে, কিন্তু হিংসা নাই। ইচ্ছা থাকলেই যে হিংসা থাকবো এটা কোনো কথা না। কিন্তু সৃষ্টি রাজ্যে কোনো জীবকে, কোনো প্রাণীকে মন দেওয়া হয় নাই, সবাইকে নফস দেওয়া হয়েছে। প্রতিটা প্রাণী নফসের মালিক, কিন্তু মাত্র দুইটা প্রাণী মনের মালিক, জিন আর ইনসান। প্রতিটা প্রাণী জীব, প্রতিটা পশু, প্রতিটা পাখি, সবাই প্রাণের মালিক, কিন্তু মনের না। আবার পশু পাখি এবং জলচর, এদের মধ্যে বীর্যও আছে, কিন্তু মন নাই। তাহলে বীর্য যদি আমানত হইতো, তাহলে কুত্তায় আমানতদার, কুত্তায় আমানত দিছে, মহিষেরে দিছে, গরুর ছাগল ভেড়া বকরি সবাইরে দিছে, তিমি মাছেরে দিছে। তিমি মাছে বাচ্চা দেয় নীল তিমিতে, কারণ কান আছে। বাবা জাহাঙ্গীর বলেছে, যেই প্রাণীর কান আছে সে বাচ্চা দিব, আর যার কান নাই হ্যাঁ আন্ডা দিব, ডিম দিব। এজন্য নীল তিমি পানিতে থাকলেও সে বাচ্চা দেয়, ডিম দেয় না, কান আছে।
অনেক জিনিসই বাবা জাহাঙ্গীর বলতো। তো কাজেই এই মন এইটাকে বলছে কর্জে হাসানা দাও, আমাকে উত্তম কর্জ দাও, আমি ঋণ চাইছি। কারণ সমস্ত কিছুর মালিকই তো আল্লাহ। আপনার যে টাকা, সেই টাকার মালিক আপনার রব। আপনার যে দেহ, সেই দেহের মালিক আপনার রব। আপনার যে সন্তান, সেই সন্তানের মালিক আপনার রব। আপনার যে সংসার, সেই সংসারের মালিক আপনার রব। সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। শুধু আপনার এই মনটা সে কি করছে, ব্যক্তি স্বাধীনতা দিছে, স্বাধীনতা দিছে, তোরে স্বাধীনতা দিয়া দিলাম, এটা তোর উপরে ছাইরা দিলাম, ইচ্ছা হইলে তুই কর, ইচ্ছা না হইলে করিস না, ভালো দিলাম মন্দ দিলাম, তোর ইচ্ছা, তুই কোনটা গ্রহণ করস, ভালোটা করস না মন্দটা করস, ভালোটা করস না মন্দটা করস। এর জন্য বলছে তুই আমারে তোর মনটা দিয়া দে, আমি তোর অধিক বাড়ায় দেবো। কি? আমার সাথে তোর মনের সংযোগ যোগাযোগ করায় দিমু, সমস্ত জগৎ তুই চোখের পলকে দেখবি। তোর মনটাকে আমি রবের সাথে সংযোগ এবং যোগাযোগ কইরা দিই, তখন তুই ওই যে বলে না চোখের পলকে সব দেখে, কারণ আল্লাহর অলির মন তার রবের সাথে সংযোগ এবং যোগাযোগ হয়ে গেছে। রব যদি সব দেখে, সেও সব দেখে। আল্লাহর নবীরা সব দেখে, আল্লাহর রসুলুল্লাহ সব দেখে। এইখানে এখন আমি কি করতাছি, আমরা টাকা আমানত মনে করতাছি, ব্যবসা আমানত মনে করতাছি, ঘর বাড়ি জায়গা সম্পত্তি আমানত মনে করতাছি। আচ্ছা, বাবারে পীরে রে টাকা দিমু, বাবা আমার সয় সম্পদ সব দিয়া দিলাম, পীরে সয় সম্পদ চায় নাই, তোমার সব দাও, মানে তোমার মনটারে দাও। সয় সম্পদ সব দেওয়ান যায়, মনটা দেওয়ান যায় না। টাকার মধ্যে মন থাকে না, কিন্তু মনের মধ্যে টাকা থাকে। টাকার মধ্যে মন আছে, টাকার মন আছে, কিন্তু মনের মধ্যে গেলে টাকা থাকে। এর জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন যে টাকার স্থান হচ্ছে পকেটে, টাকার স্থান হৃদয়ে না। টাকাকে হৃদয়ে রাখো না, সম্পদকে হৃদয়ে রাখো না, টাকাকে পকেটে রাখো। এলে দেখবেন এই যে আমাকে বাম সাইডে হৃদয়, হেনে বাম সাইডে পকেটটা হয়। বাম সাইডে পকেট দেওয়ার রহস্য কি? আপনাকে কি ডান সাইডে পকেট আছে নাকি? বাম সাইডে, কারণ টাকাটা মানুষের হৃদয়ে রাখে। পকেটে বেশি টাকা থাকলে হৃদয়টাও গরম থাকে, মনটা গরম থাকে না। বাবা, টাকার স্থান পকেটে, হৃদয়ে না। মুর্শিদকে মনটা দিতে হয়। আমি কি পারছি? আমি পারি নাই। আমি টাকা দিতে পারছি, আমি সম্পদ দিতে পারছি, আমি স্কুল করার লেগে জায়গা দিয়া পারছি, মসজিদ করার লেগে জায়গা দিয়া পারছি, দেই নাই? দেয় না? কবরস্থানের জন্য জায়গা দিতে পারছি, মাদ্রাসার জন্য জায়গা দিতে পারছি, বিদ্যালয়ের জন্য জায়গা দিতে পারছি। কাকে? আল্লাহর রাস্তা। কিন্তু আল্লাহরে কি মনটা সইপা দিয়া পারছি? না। টাকাও লক্ষ লক্ষ দিচ্ছি, মনটা কি দিচ্ছি? কখনোই না। এর জন্য আল্লাহ বলছে কর্জে হাসানা দে, উত্তম কর্জ। কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তমই হচ্ছে এই মন, এই অন্তর। এই অন্তর আছে বিদায়ী জিন আর ইনসান আশরাফুল মাখলুকাত। এই অন্তর আছে বিদায়ী আমার সাথে আমার রব থাকে বীজ রূপে, রু রূপে। নফসের মধ্যে, নফসের সাথে মন আছে, আর মনের সাথে, এই নফসের সাথেই, নফসের নিকটেই রব থাকে। এগুলো খুব রহস্যের বিষয়। মন যখন অপকর্ম করে, মন যখন আহরণ করে, ভোগে লিপ্ত হইয়া যায়, তখনই তো সে শয়তানে পরিণত হইয়া যায়, ইবলিশে পরিণত হয়ে যায়। কারণ অহংকার মনে করে, অহংকার মনে করে। আর যে মন অহংকার করে সে হয় ইবলিশ। ওয়াসওয়াসা মনে দেয় কারে? নফসেরে, প্রাণেরে। মনে ওয়াসওয়াসা দেয় কারে? প্রাণেরে। মন আর প্রাণ এক না। এর জন্য বাবা জাহাঙ্গীর বলায়, তুই ক আমার সাথে, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। তিনবার কওয়ায় কি রে, মন আর প্রাণ এক না, আলাদা। মন হচ্ছে শয়তানের অপর নামই, অপরিষ্কার মনের নামই হচ্ছে শয়তান, কুলুষিত মনের নামই হচ্ছে শয়তান, অহংকারী মনের নামই ইবলিশ। ওয়াসওয়াসা দেওয়া যে মন তাকে বলা হয় শয়তান। যে মন সব সময় সম্পদ জমা করে তাকে বলা হয় মরদুদ। আর যে মন সব সময় কামনায় লিপ্ত থাকে, কামনায় ভরপুর থাকে, সেই মনটাকে বলা হয় খান্নাস। এখন আপনি জিজ্ঞেস করেন আপনাকে, ও প্রাণ, তোমার মধ্যে যে মন আছে সে কি কামনা যুক্ত না কামনা মুক্ত? জিজ্ঞেস করেন তো একজন আছেন কি না যে আপনার মন অহংকার করে না, আমার মন কামনা করে না। এই মন, আবার এই মনই যখন কামনা শূন্য হয়, এই মনই যখন অহংকার শূন্য হয়, এই মনই যখন ওয়াসওয়াসা শূন্য হয়। এই মনই যখন আহরণ সম্পদ জমা থেকে শূন্য হয়ে যায়, তখনই তার রূপ অন্য হয়ে যায়, তখনই তার রূপ অন্য হয়ে যায়, সে অন্য রূপ দেখায়। রহস্য সব এইখানেই বয়া রইছে। বাবা জাহাঙ্গীর এইখানেই রাইখা দিছে। হুইনা স্বাদ পাইবেন না, উপলব্ধিতে স্বাদ পাবেন, দর্শনে স্বাদ পাইবেন।